বর্তমানে এক ধরনের প্রচার খুব শোনা যায় যেগুলো অলৌকিক কাজ ভিত্তিক। সেগুলো হচ্ছে যে অনেক এরকম বলে যে বাইবেলের এই বাক্যটা পড়ুন, এক্ষুনি অলৌকিক কাজ হবে, বা এই বিশেষ প্রার্থনাটা করুন, ঘুম থেকে উঠলেই অলৌকিক কাজ হবে, তিন দিনের ভিতরে অলৌকিক কাজ হবে, বা এক সপ্তাহের ভিতরে, পনেরো দিনের ভিতরে অলৌকিক কাজ হবে। তো এমন শিক্ষা কি বাইবেল দেয় যে বিশেষ কোনো বাক্য, বিশেষ কোনো প্রার্থনা করলে ঘুম থেকে উঠলেই অলৌকিক কাজ হয়ে যাবে, সাত দিনের মধ্যে, তিন দিনের মধ্যে অলৌকিক কাজ হয়ে যাবে? বাইবেল কেমন শিক্ষা দেয়? তখন ঈশ্বর অলৌকিক কাজ অবশ্যই করতে পারেন, তিনি এক মুহূর্তের ভিতরে করতে পারেন, প্রার্থনা করে ঘুমালাম সকালের ভিতরে অলৌকিক কাজ করতে পারেন, তিনি তিন দিনের ভিতরে করতে পারেন, তিনি সাত দিনের ভিতরে করতে পারেন, পনেরো দিনের মধ্যে করতে পারেন। ঈশ্বর যে কোনো সময় অলৌকিক কাজ করতে পারেন, এই কথাটা সঠিক। কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই যে তিনি তিন দিনের ভিতরেই করবেন, সাত দিনের ভিতরেই করবেন, বা এক মুহূর্তের ভিতরেই করবেন, এমনটা তো নাও হতে পারে। এটা তো বাইবেল স্পষ্ট করে বলে। বাইবেলে কি ধৈর্য ধরার শিক্ষা দেওয়া হয় না? বাইবেলে কি মানুষকে অপেক্ষা করতে বলা হয় না? বাইবেলে দেখানো হচ্ছে পবিত্র আত্মার একটি ফল হচ্ছে দীর্ঘ সহিষ্ণুতা, অর্থাৎ সহিষ্ণু হতে হবে দীর্ঘ সময় ধরে, অর্থাৎ অনেকটা সময় ধরে অপেক্ষা করতে হতেই পারে। এই জন্য তো পবিত্র আত্মা আমাদের ভিতরে সেই ফলটা উৎপন্ন করেন। অর্থাৎ যা যা সমস্যায় মানুষ পড়তে পারে সেই প্রত্যেকটা সমস্যা একটা বিশেষ কোনো প্রার্থনা করলেই কি মানুষ সেখান থেকে উতরে যাবে অলৌকিকভাবে, বা বিশেষ একটা বাক্য পড়লেই কি সাথে সাথে মানুষ উতরে যাবে সেখান থেকে? তা তো নাও হতে পারে। বাইবেলে তেমন উদাহরণ আছে যে কোনো একটা বিষয় মানুষ প্রার্থনা করেছে কিন্তু ঈশ্বর অনেকদিন পরে উত্তরটা দিয়েছেন, কারণ ঈশ্বর তার উপযুক্ত সময় উত্তর দেবেন। যেমন অব্রাহামের ক্ষেত্রে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে তার এক সন্তান হবে। কখন প্রতিজ্ঞা করেছিলেন? যখন অব্রাহামের বয়স ছিল পঁচাত্তর। এবং সেই প্রতিজ্ঞার যে সন্তান অর্থাৎ ইসাহাক, সেই সন্তান কখন হয়? যখন অব্রাহামের বয়স হয় একশো, অর্থাৎ পঁচিশ বছর ধরে অপেক্ষা করেছে। তারপরে আমরা দেখতে পাই যেমন হান্নার ঘটনা। বাইবেলে লেখা আছে হান্না বছরের পর বছর এসে প্রার্থনা করতো, অর্থাৎ এক বছর প্রার্থনা করার সাথে সাথেই সে উত্তর পায়নি, সে বছরের পর বছর প্রার্থনা করেছে, তারপর ঈশ্বর তাকে উত্তর দিয়েছেন। আমি এটা বলছি না যে ঈশ্বর এক মুহূর্তের ভিতরে অলৌকিক কাজ করতে পারেন না, ঈশ্বর অবশ্যই করতে পারেন, ঈশ্বর সব কিছুই করতে পারেন। তিনি কোনো ব্যক্তিকে প্রার্থনা করার সাথে সাথে অলৌকিক কাজ করতে পারেন, কোনো ব্যক্তিকে রাতে প্রার্থনা করলো সকালের মধ্যে তিনি অলৌকিক কাজ করতে পারেন, কারোর জীবনে তিনি তিন দিনের ভিতরে সাত দিনের ভিতরে করতেই পারেন। কিন্তু সমস্যা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনেই যে তিনি এটা করবেন এটা তো বাইবেল বলে না। এমনকি প্রকাশিত বাক্যে প্রভু যীশু নিজে বলছেন যে তোমাদের কাউকে কাউকে শয়তান কারাগারে বন্দি করবে এবং সেখানে দশ দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হতে পারে। তাহলে তো প্রভু যীশু পারেন তাকে একদিনের মধ্যে সেই কারাবন্দির অবস্থা থেকে বের করে আনতে, কিন্তু প্রভু যীশু বলে দিচ্ছেন যে তোমাদের দশ দিন পর্যন্ত ক্লেশ হতে পারে। অর্থাৎ কি, প্রভু যীশু এই বিষয়টা তার জীবনে হতে দেবেন, তাদেরকে দশ দিন পর্যন্ত ক্লেশ ভুগতে দেবেন। তাহলে ঈশ্বর চান যাতে আমরা ধৈর্য ধরি। ঈশ্বর কেন ওটা করেছেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদের জীবনের বিভিন্ন সিচুয়েশনে ঈশ্বর আমাদের বিভিন্নভাবে পরিপক্ক করার জন্য, আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাক্ষ্য হিসেবে দাঁড় করানোর জন্য তিনি আমাদের জীবনে বিভিন্ন জিনিস ঘটাতে পারেন। অর্থাৎ একজন প্রচারক হিসাবে আমি যদি এখন বলি যে আপনি যদি এই বিশেষ প্রার্থনাটা করেন বা এই বিশেষ বাক্যটা বলেন, তাহলে আপনার কালকের ভিতরে অলৌকিক কাজ ঘটবে। আমি কি করে এই কথাটা নিশ্চিতভাবে বলতে পারি যে প্রত্যেকে যতজন এই ভিডিওটি দেখবে বা আমি যতজনের কাছে এরকম প্রচার করবো যে এটা প্রার্থনা করলে অলৌকিক কাজ হবে, আমি কি নিশ্চিতভাবে বলতে পারি যে প্রত্যেকের জীবনেই এটা ঘটবে? এটা বলা যায় না, এরকমভাবে প্রচার করা উচিত না। অলৌকিক কাজের একটা লোভ দেখিয়ে মানুষকে ভুলভাল শেখানো, ভুলভাল বোঝানো, এটা ঈশ্বর পছন্দ করেন না। কারণ বাইবেলে অনেক জায়গায় লেখা আছে ধৈর্য ধরার কথা। এমনকি বাইবেলে এটাও লেখা যে সেই ব্যক্তি ধন্য যে সদাপ্রভুর অপেক্ষায় থাকে। অর্থাৎ অপেক্ষায় থাকতে হতেই পারে। যে সদাপ্রভু ঈশ্বরের, যিনি একমাত্র সত্যময় ঈশ্বর, ইসরায়েলের ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মায় যে এক ঈশ্বর, সেই ঈশ্বরের অপেক্ষায় থাকে, তার শক্তি উত্তর উত্তর বৃদ্ধি পাবে। অর্থাৎ অপেক্ষা করতে হবে, তবেই তো উত্তর উত্তর শক্তি বৃদ্ধি পাবে। গীত সংহিতায় কত জায়গায় লেখা আছে যে অপেক্ষা করো, তোমরা সাহস করো, ঈশ্বরের অপেক্ষায় থাকো। এমন মিখা ভাববাদীর গ্রন্থে লেখা আছে যে আমি ঈশ্বরের অপেক্ষায় থাকবো, তিনি আমাকে উদ্ধার করবেন। তারপরে বাইবেলে আরো লেখা আছে যে নীরব হয়ে ঈশ্বরের অপেক্ষা করা এটাই মঙ্গল। তার পরিত্রাণের অপেক্ষা করা, তিনি যে একটা সমস্যা থেকে পরিত্রাণ করবেন বা একটা সমস্যা থেকে উদ্ধার করবেন, এটার অপেক্ষা করা নীরবভাবে, এটাই মঙ্গল। অর্থাৎ বাইবেলে অপেক্ষা করা, ধৈর্য ধরা, ক্লেশভোগ স্বীকার করা, দুঃখভোগ স্বীকার করা। প্রভু যীশু যেখানে বলেছেন যে দশ দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হতে পারে, এগুলো বাইবেলে আছে। সবসময় যদি আমরা এই ধরনেরই প্রচার করি বা আমরা যদি এইরকমভাবেই বিশ্বাস করি যে এই বিশেষ প্রার্থনাটা করলে, এই বিশেষ বাক্যটা পড়লেই দশ দিনের ভিতরে, তিন দিনের ভিতরে, এক মুহূর্তের মধ্যে অলৌকিক কাজ হবে, অলৌকিক কাজ হবে, এগুলো ঈশ্বর পছন্দ করেন না। যেটা আমি বললাম, ঈশ্বর অবশ্যই অলৌকিক কাজ করতে পারেন, এক মুহূর্তে করতে পারেন, সকালে ঘুম থেকে উঠেই করতে পারেন, তিন দিনের মধ্যেও করতে পারেন, কিন্তু তিনি যে সকলের ক্ষেত্রেই এইভাবেই করবেন এটা কখনোই বলা যায় না। কোন ব্যক্তি কিভাবে বিশ্বাস করে, কোন ব্যক্তিকে ঈশ্বর কিভাবে গড়ে তুলছেন, বাইবেলে যেমন লেখা আছে ঈশ্বর একে একে তাদের হৃদয়কে গঠন করেন। কোন ব্যক্তির হৃদয় পরিপক্ক হওয়ার জন্য তাকে এই পর্যন্ত ক্লেশ ভোগ করতে হবে, কোন ব্যক্তিকে বিশ্বাসে শক্ত হওয়ার জন্য তাকে এই পর্যন্ত ক্লেশ ভোগ করতে হবে, এগুলো ঈশ্বর জানেন। প্রত্যেক ব্যক্তিকেই এইভাবে প্রচার করে বলা যায় না যে সেই ব্যক্তি যদি এই প্রার্থনা করে এক মুহূর্তের ভিতরে সে অলৌকিক কাজ পেতে পারে। অবশ্যই ঈশ্বর চাইলেই অলৌকিক কাজ করতে পারেন, যেটা আমি বারবার বলছি, ঈশ্বর চাইলেই পারেন, কিন্তু যে সকলের ক্ষেত্রে সমানভাবেই যে এটা হবে এটা তো বলা যায় না। এবং এইভাবে শুধুমাত্র অলৌকিক কাজের লোভ দেখিয়ে মানুষকে ঈশ্বরের কাছে আনাটা একটা অযৌক্তিক বিষয়। মানুষকে সত্য শিক্ষা দেওয়া উচিত যে যীশু খ্রিস্ট সর্বশ্রেষ্ঠ প্রেমিক ঈশ্বর, তিনি একমাত্র মুক্তিদাতা, পিতা পুত্র পবিত্র আত্মাই একমাত্র সত্যময় ঈশ্বর, তিনি যিহোবা বা ইয়াহওয়ে। তিনি অনেক মানুষের জীবনে এক মুহূর্তে অলৌকিক কাজ করতে পারেন, অনেক মানুষের জীবনে একটু দীর্ঘায়িত করতে পারেন। ঈশ্বর জানেন কার জীবনে তিনি কিভাবে কাজ করছেন। এমনকি বাইবেলে লেখাই আছে, যাকে আমি পুত্র হিসেবে গ্রহণ করি তাকে আমি শাসনও করি। ইয়োবের জীবনের যেটা ঘটনা, যেটা প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি মোটামুটি সকলেই জানে, ইয়োবের জীবনে ক্লেশ ঘটেছিল, অনেক দিন পর্যন্ত সে ওই ক্লেশের ভিতরে ছিল। তো ঈশ্বর তো পারতেনই যে একদিনের ভিতরে তাকে উদ্ধার করে দিতে, তিন দিনের ভিতরে উদ্ধার করে দিতে। বিশেষ একটা প্রার্থনা সে করলো, দশ দিনের ভিতরে উদ্ধার পেয়ে গেল, কিন্তু তা তো হয়নি। যদি ইয়োব সম্পর্কে বাইবেলে যথেষ্ট ভালো ভালো কথা লেখা আছে, সে সিদ্ধ, সে সরল, সে কুক্রিয়াত্যাগী, সে ঈশ্বর ভয়শীল, তাহলে তার ক্ষেত্রে ঈশ্বর এইটা করলেন না কেন? অর্থাৎ প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রেই একজন প্রচারক বলতে পারে না যে তিন দিনের ভিতরে, একদিনের ভিতরে, এক মুহূর্তের মধ্যে ঈশ্বর কোনো অলৌকিক কাজ করবেন। জাস্ট একটা বিশেষ বাক্য পড়লে, একটা বিশেষ প্রার্থনা করলে তা না। বাইবেল বলে ধৈর্য ধরো, অপেক্ষা করো, প্রভুতে বিশ্বস্ত থাকো। ক্লেশের ভিতরে আছি বলেই প্রভুর বিরুদ্ধে বচসা করে একদম ঈশ্বর থেকে দূরে চলে যাওয়া, এটা বোকামি।
বাইবেল আমাদের সেই বোকামি করতে বারণ করে। ঈশ্বর চায় আমাদের আমাদেরকে পরিপক্কভাবে গড়ে তুলতে। এইরকম প্রচার শুনলে সেগুলো মানবেন না। অর্থাৎ একটা বিশেষ প্রার্থনা করলেই সকালেই যে অলৌকিক কাজ, এমনটা নাও হতে পারে। আমাদের প্রভুতে বিশ্বস্তভাবে থাকা উচিত। তিনি আমাদের, আমরা প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করার মধ্যে দিয়ে আত্মার পরিত্রাণ পেয়েছি, যতজন আমরা প্রকৃত বিশ্বাস করেছি। এবং সেই আত্মা, পবিত্র আত্মা যিনি আমাদের মধ্যে আছেন, যিনি বিশ্বাসীদের মধ্যে আছেন, তিনি বিশ্বস্ততা ফল তৈরি করেন, তিনিই তৈরি করেন, তিনি দীর্ঘ সহিষ্ণুতা ফল তৈরি করেন। অর্থাৎ পবিত্র আত্মা আমাদের শক্তি দেবেন বিশ্বস্তভাবে চলার জন্য, দীর্ঘ সহিষ্ণু হওয়ার জন্য। অর্থাৎ দীর্ঘ সহিষ্ণুতা, বিশ্বস্তভাবে থাকা, এগুলো প্রয়োজন এবং সেগুলো আত্মা জুগিয়ে দেন। প্রত্যেকটা ক্ষেত্রেই এক মুহূর্তে, একদিনের মধ্যে, তিন দিনের মধ্যে অলৌকিক কাজ হবে তা না। এমন শিক্ষা থেকে সাবধান থাকুন। যেটা আবার বলছি, ঈশ্বর চাইলেই এক মুহূর্তের মধ্যে, তিন দিনের মধ্যে, সাত দিনের মধ্যে অলৌকিক কাজ করতে পারেন, কিন্তু সেটা সকলের ক্ষেত্রেই তিনি করবেন এটা আমরা কেউই নিশ্চিতভাবে বলতে পারি না। অনেকের ক্ষেত্রেই বাইবেলে দেখানো হয়েছে যে না, তিনি অলৌকিক কাজ করেছেন, কিন্তু সেখানে অনেক সময় সময় লেগেছে, অনেকের ক্ষেত্রে তাড়াতাড়িও তিনি করেছেন। সুতরাং এই প্রত্যেকের ক্ষেত্রেই তিনি একটা অলৌকিক কাজ এই সময়ের মধ্যেই করবেন এমন শিক্ষা থেকে দূরে থাকুন। এগুলো শুধুমাত্র ভ্রান্ত করার জন্য। এবং প্রভু যিশুকে প্রেম করুন, তা তিনি যে প্রেম করেছেন, তার যে উৎকৃষ্ট শিক্ষা তিনি দিয়েছেন, তিনি যে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা দেখিয়েছেন, এই সমস্ত বিষয়ের জন্য, ঈশ্বরের অন্যান্য তার দয়া করুণার জন্য, শিক্ষার জন্য আমরা ঈশ্বরকে প্রেম করব। শুধুমাত্র অলৌকিক কাজের জন্যই যদি আমরা ঈশ্বরকে প্রেম করি, তাতে ঈশ্বরও খুশি হবেন না। ঈশ্বর চান আমরা হৃদয় থেকে তাকে প্রেম করি, ক্লেশের মধ্যেও তাকে প্রেম করতে পারি।